এই চলো চলো, কত বড় সাহস! হ্যাঁ, দুলে ভাই নাকি আমার বউরে কোলে করে ঘরের মধ্যে নিয়ে আসবি, এত সস্তা না। হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার আগে আমার বউরে টাচ করবি।
আচ্ছা আপনি আমার এমন করে আনেন কিন লেগা? বাইরে সব মানুষ তো তাকাই আসলো, কি ভাবলো?
এই কিডা কি ভাবলো সেটা তো আমার দেখার দরকার নাই। আমি বিয়ে করেছি, আমার বউরে কিসের জন্য?
যাও কই যাও, যাও কোথায়?
যাই মানে তোর ভাই বিয়ের গোষ্ঠী আমি কি নাই, এই বিয়ে বাড়ি আমি থাকবোই না।
কেন?
কেন মানে আমার আমার যদি অপমান করতে দেখলাম আগে,
হ্যাঁ, তাতে শালার অপমান করতেই পারে, এতে গায়ে লাগাই দেব।
অপমান মানে শালা বউ কোলে নিয়ে যাবো আমি, আর শালা বউ কোলে নিয়ে গেছে শালা।
ওই দেখো দেখো, আমার দুলে ভাই আর বোন ঝগড়া লাগাই দিছে। আমি বোনরে কব ওই নুচ্ছে মার্কা কোয়ালিটি দুলে ভাই আমার দরকার নাই, যে আমার সুন্দর না তো সুন্দর ছোট্ট একটা বউরে কোলে নিয়ে ঘরের মধ্যে আসবি।
শালার মাগি পুরা বিয়ার অ্যারেঞ্জ করছি আমি, মাইয়া দেখা থেকে শুরু করে সব কিছু করছি আমি, শুধুমাত্র কি সব কিছু করতে পারছি আমি, আর শেষ খেলাটা দেখাই দিল তোর ভাই, তাই না?
আমি
মাগি থাকলো তোকে বিয়ে, তোরেও আমি তালাক দেবো মাগি নাই কেন।
আর আমার ছোট ভাই বুঝে না, তুমি আমারে তালাক দিবা, ছোট ভাইয়ের বউ কোলে নিতে।
ছোট ভাই বোঝে না, বাসার ঘরে যায় সব কিছু করতে পারবে না, বাসার বাড়ি বাচ্চা ফুটাই দেবে।
দেখেছিস দেখেছিস, ওই দুলে ভাই যদি মতলব খারাপ না থাকতো তাহলে আমার বোন কি ওই ডিভোর্সের কথা কইতো না। আমি সাফ সাফ করে কয়ে দিতেছি, আমার দুলে ভাই যদি তোর তীর সীমানা আসে, তোর ধারে পাশে আসে, তাহলে কিন্তু আমি খবর করে দেবো।
এইটা কেমন কথা কন আপনি? দেখেন আমার তিন বোনের বিয়ে হইছে, তিন বোনেরই তো দুলাভাই নিয়ে গেছে কোলে কইরা, আর আমার ভাই যে বিয়ে করছে ওনারা তো কোলে করে নিয়ে গেছে।
ওরে মাগি, তার মানে তোরও কুরকুরি আছে, খুঁতখুত করতেছে দুলাভাই টাচ পাওয়ার জন্য না? আমি বুঝতে পারিছি এই মাইয়া মানুষের স্বামীর টাচে হয় না, দুলে ভাই, চাচা, মামা, খালু ওকে টাচ পাতি হয়। এই তোর যদি এরকম কোলে করে ধরে নিয়ে আসতো, বুকের মধ্যে একটা চাপ লাগতো, তোর ওই শরীরটা দুলে ভাই গায়ে লাগতো না? হ্যাঁ, তোর শরীরের মধ্যে সুরসুর করতো না? তারপর কি করতো, সুযোগ পেলে একটা চাপ দিয়েও বসতো। পুরুষ মানুষের চরিত্র আমি খুব ভালো করে জানি, কথাটা বুঝতে পারিস? মেয়ে মানুষ দেখলি চাপতি মন চায়, আর কোনোদিন দুলে ভাই সামনে যাবি না। আর আমি আমার বোনটা কেবা করে ডিভোর্স দোয়ান লাগে সেটা আমি দেখা দিব।
দেখেন আপনি যদি এভাবে চিল্লান না, আপনার সাথে বাসর তো দূরের কথা, আপনার ভাতই আমি খাবো না।
কিসের জন্য? হ্যাঁ
এই মুন্না, কি হয়েছে তোগো? ভারী ঘর মাথায় করে নিছস, ও মধ্যে দুলাভাই চিল্লাইতেছে, এই মধ্যে তোরা চিল্লাইতেছস, এটা কি এটা বিয়া বাড়ি না? পাগল হয়ে গেছিস তোরা?
ভাবি, তোমার কাছে কি কব দুঃখের কথা, তুমি কতি চাও কি হয়েছে? এই যে আমি নতুন বিয়ে করে নিয়েছি, আমার নতুন চিকনা চাকনা বউটা, এই বউরা কিসের জন্য আমার দুলে ভাই টাচ করবি? হ্যাঁ, বিয়ে করেছি আমি, সে কোলে করে কিসের জন্য ঘরের মধ্যে নিয়ে আসবি? এই ঘরে নিয়ে আসার সময় যদি এরকম একটু ঘষাঘষি লাগবি, তারপর আর একটু কাছে আসবি, দুলে ভাই যে নুচতে নুচতে যদি একটা চাপ মেরে বসে, তাহলে আমার বউরে কিসের জন্য পরপুরুষ চাপাচাপি করবি তুমি কও? আমি চিল্লাবো না কিসের জন্য? আমি কি ভুলের জন্য চিল্লাচ্ছি?
ভাবি, দুলাভাই তো আমার একটু কোলে নিতে চাইছিল, কোলে নিয়ে আসলে কি সমস্যা হইতো?
আরে সমস্যা আছে, সমস্যা আছে দেখে তো আমার দেওয়ার তোরে নিয়ে আইছে, তাছাড়া কি আর আনতো?
কি এমন সমস্যা ভাবি যে কোলে করে নিয়ে আসলে সমস্যা হয়ে যাইতো, এইটা নিয়ে চিল্লাফাল্লা লাগাই দিছে।
শুন, আমার যেদিনকে বিয়ে হইছে আমি তোর মতো তার নেসেক নাসেক নিয়ে আসলাম, বুঝছস? আরো সুন্দর আসলাম। যেদিনকে বিয়ে হইছে না, দুলাভাই আমার কোলে করে আনছে। আর শুন,
কি কোন ভাবি, আপনারা দুলাভাইদের চাপ দিছিল?
ভাবি দেখিসাও, দেখিসাও তো তোমার মুহির পর আমার সামনে কি করছে, কি নির্লজ্জ মহিলা মানুষ এটা।
না রে ভাই, মেয়েটা লীলাজ্জ না, অনেক ভালো। দেখোস না অল্প একটু সময় তারা কত ভালোবাসি ফেলাইছে।
ভাবি আপনার দেওয়ার না বুঝে না, একদম বোকা। আর দেখেন অল্প সময় যদি ভালোই না বাসতাম তাইলে কি আর এত ফ্রি হয়ে কথা বলতাম? আর যদি ভালো নাই বাসতাম না তাইলে না একটু সময় কেন এক মাসেও পাত্তা দিতাম না। আর একটু পরে তো ভাবি সব খুলেই ফেলবো, এখানে লজ্জা পাওয়ার কি আছে?
সি সি সি, এডি কি কইতেছস? ভাবি সামনে কি এডি কয়? আর শুন, তোকে খোলা খুলির ভিতরে আমার থাকার দরকার নাই, আমি যে আটকাই।
ভাবি তুমি আবার কি আটকেবে?
আরে দরজা আটকামু।
ও ঘরের দরজা, আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ থাক তোরা। পোলা পানসত বড় হইল না।
আরে আরে ঘুরো না, তুমি কি আমার উপর রাগ করেছো?
হুম
আরে ঘুরো, আরে সব রাগ চলে যাবে।
হুম হুম
আচ্ছা শোনো, তুমি যদি এবার আমার দিকে না ঘুরো তাহলে আমি তোমার দুলাভাইয়ের সাথে বাসর করতে চলে যাব।
হ্যাঁ না দুলাভাইয়ের সাথে বাসর করতে হবে না, আমার সাথে বাসর করো, আমি খুব ফাইন বাসর করতে পারি। এই শুয়ে পড়ো,
এই,
খোলো সব খোলো। কি হইলো? ধাক্কা দিলে কিসের জন্য? বাসর করবো না?
এইভাবে কেউ বাসর করে? বাসর ঘরের ফিল্ডটাই তো নষ্ট করে দিলেন।
বাসর করতে আবার ফিল লাগে নাকি? তো ভালোই বাসর মানে শোয়াইছি, তুমি হয়তো ভাবির কাছে কইলা খোলাখুলি খুলে ফেলাইতাম।
শুনেন, বাসর ঘর হচ্ছে একটা মানে কি বলবো মধুর মিলনের জিনিস। এই সময় যদি এইভাবে ধাক্কা দেন তাহলে কি ফিলটা আর থাকে?
ও
কিন্তু আদর কইরা নরম কইরা তারপরে করতে হবে। আর কথা বলা যাইব না, কথা বললে কি আর কাজ হবে?
ও না, আমার তো জীবনে প্রথম বাসর ঘর, এজন্যই বুঝতে পারিনি। তাহলে মধুর মধুর কথা কয়ে আর আস্তে ধীরে করতে হয়, তাই না?
হ্যাঁ, মধুর কথা না, মধুর আদর দিতে হয়।
ও আচ্ছা, আর তাহলে আমি এখন আস্তে আস্তে মধুর আদর দেই।
আচ্ছা ঠিক আছে।
কত সুন্দর মধুর আদর, কিন্তু এই তো সর্ষে ফুলের মধু দেখা যাচ্ছে, লিচুর মধু না।
কি যে কন্যা।
তুমি বসে জায়গায়।
না।
বাবা।
ছি মুন্না ছি, তুই এমন একটা কাজ করবি আমি ভাবতেও পারিনি।
কেন বাবা, আমি আবার কি করলাম?
কি করছিস তুই বোঝিস নাই? তুই একটা বিয়ে করেছিস আমাকে না জানে। ঠিক আছে, আমাকে না জেনে বিয়ে করেছিস ভালো কথা, কিন্তু তাই এরকম একটা 60 বছরের ঊর্ধ্বে বয়সের মেয়েকে তোর তোর নজর এত নিচে নেমে গেছে মুন্না।
অনেক বলে ফেলেছো বাবা, এখন আমাকে কিছু বলতে দাও।
দাঁড়া, অনেক কি বলেছি বলেই তো নেই এখনো, আমি বলবো। এই জন্য তোকে সেই ছোট্ট থেকে কোলে পিঠে করে মানুষ করেছিলাম, মানুষের মতো মানুষ করার জন্য লেখাপড়া করিয়েছি, কিন্তু সবই হয়েছে, কিন্তু মানুষ হতে পারিসনি, একটা অমানুষ হয়েছিস।
বাবা, তুমি আমার কথা কি শুনবে? হ্যাঁ
বল, তুই বল, শেষবারের মতো বল, আমি আর কোনোদিন কোনোদিন তোর সামনে এসে দাঁড়াবো না। আরে তুই যদি আমাকে আঘাতই করবি সেটা তো তুই আমাকে বলবি যে বাবা আমি তোমাকে আঘাত করতে চাই, কলজাটা ছিঁড়ে বের করে দিতাম। মুন্না তুই কত আঘাত করতে পারিস পার, কিন্তু এইভাবে আঘাত করা তো ঠিক হয় নাই মুন্না। কারণ গ্রামের ভিতরে আমার চলতে হবে, মান সম্মান সব ধুলায় মিশে গেছে। তুই একজন 60 বছরের ঊর্ধ্বে বয়সের নারীকে বিয়ে করে আমাকে আমাকে এইভাবে সাজা দিলি।
থামো বাবা।
ঠিক আছে মুন্না, ঠিক আছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, কোনোদিন কোনোদিন তোর সামনে আসবো না, তোর সামনে আমার এই মুখ আর দেখাবো না।
তাহলে শোনো, শেষবারের মতো না, প্রথমবারের মতো শোনো। তুমি আমাকে কোনোদিন মায়ের যে কি আদর, ভালোবাসা, কি স্নেহ, সেটা দিতে পারোনি। হ্যাঁ, তুমি আমাকে ছোটবেলা থেকে লেখাপড়া করিয়ে অনেক বড় করেছো, শিক্ষিত বানিয়েছো। আর এটাও জানি যে গ্রামের মধ্যে তোমার মান সম্মান অগাধ, রাস্তায় বের হলে সবাই তোমাকে স্যালুট দেয়, সবাই তোমাকে সালাম দেয়, সবাই তোমাকে সম্মান করে। সেই সম্মানটা আমিও পাই, আমার বুক ভরে যায় যখন বাবার সম্মানটা আমি পাই। জানো বাবা, যখন আমি আমার বন্ধুদের কাছে তোমাকে নিয়ে গর্ব করে বলি না, পৃথিবীর সবচাইতে বড় মানুষ হচ্ছে নিজের বাবা, যে একটা সন্তানকে অনেক ভালোবাসে। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে। তখনও আমার বন্ধুরা কি বলে জানো? কয় তুই একটা পাগল, বাবার ভালোবাসা বড় ভালোবাসা না, পৃথিবীতে সবচাইতে ভালোবাসা যদি বড় হয়ে থাকে তাহলে একমাত্র মার। আচ্ছা বাবা, আমার তো মা নাই, আজ জন্মের পরে আবার মারে দেখি নাই বাবা। মার আদর, স্নেহ, মমতা, ভালোবাসা যে কারে কয় সেটা তো আমি জানি না। আমাদের বন্ধুরা ওর মার কথা অনেক বলে, মা খাওয়ায় দেয়, মা গোসল করায় দেয়, মা কত আদর যত্ন করে। বাবা, মায়ের ভালোবাসা কেমন হয় আমি একটু বুঝতে চাইছিলাম বাবা। এই যার কথা বলতেছ না, 60 বছরের একটা মহিলাকে বিয়ে করছে আমি? না বাবা, আমি বিয়ে করি নাই। আমি শুধু একটা মা চাই বাবা, মা, যাকে মা বলে পরাণ ডাকতে পারবো, মা মা মা। আর সে মাটা আমাকে বুকে জড়ায় ধরে বলবে বাবা, আমাকে আমাকে খাইয়ে দিবে বাবা। গেটের বাইরে বাবা কাজী বসিয়ে রেখেছি। তোমার ছোট্ট ছেলেটার না ছোট্ট একটা আবদার আছে। আজকে এই বাসর ঘরে আমার মমতাময়ী মাকে নিয়ে আসে, আমার মাকে নিয়ে এসেছি এখানে। তুমি এই বাসর ঘরে মাকে বিয়ে করে আমাকে আমার মাকে ফিরিয়ে দিবা।
অনেকক্ষণ ধরে বক বক শুনতেছি। আপনার আমার বিয়া করতে হইব না, আপনি আমার জামাই হইবেন, আমার দরকার নাই এরকম জামাই, বুঝছেন? আরে তুই আমার পোলা, সারা জীবন তোরে আমি পোলা হিসাবেই দেখবো। তুই আমার পেটে হইছস, আমি বাপ টাপ দরকার নাই, বিয়াও বনের দরকার নাই। তোর বাপে তোরে ভুল বুঝুক আর যাই বুঝুক, আমি তোর মা। গর্বে ধরি নাই তাতে কি ছিল বাবা? তুই মায়ের অভাব কি সেটা আমি তোরে কোনোদিন অপূর্ণ রাখবো না। আমি তোরে খাওয়াই দিব সেই শিশুর মতো, আমি তোকে সব করব। আজ থেকে আমি তোর মা, রাখ তোর বাপের, বিয়ার দরকার নাই বাবা। জাহান্নামে যাক তোর বাপের গোষ্ঠী কিলা, তুই আমার পোলা বাবা, তুই আমার
মা, মা গো, মা, তুমি আমার মা।
আমি তোর বাবা, আমি তোরে পেটে রাখছি বাবা, তোরে আমি পেটে।
মা, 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 তুমি এখানে বসো।
বাবা
বাবা, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি এখন কাজীর সঙ্গে যে সব ঠিক করতেছি, তোমার আর মায়ের এইখানে বিয়ে হবে, এই বাসরে বিয়ে হবে। মা তুমি থাকো, হ্যাঁ? তোমার একটু কথা বলো।
তুই মুন্না, তুই কি চাইলি শেষ বয়সে তুই আমাকে?
আর কথা বললেন না আপনি, আপনি চুপ থাকেন, আপনার আমার দরকার নাই। দরকার হইল আপনার পোলারে, আপনার পোলারে লইয়া আমি সারাটা জীবন কাটাই দিব। আমিও খুব আগে সংসার, আমার বাচ্চা কাচ্চা হয় নাই, আমিও মা ডাক শুনি নাই। আপনি আমার মা ডাকে দেখে আমার বঞ্চিত করেন না। আমি একটা পোলা পাইছি আমার মনের মতো কইরা, আমি আমার
চুপ করো।
আপনি আমার বিয়ে করেন, আপনার কাছে দোহাই, আপনার কামের বয়স যা থাকবো শুধু ওই পোলাটার দিকে তাকায় আপনার দোহাই লাগে, আপনি আমার ভালোবাসেন।
এই ভালো করে ধরিস, ভাবি আবার হারায় যাবো গা।
দুটো
ভালো করে ধর, একবার ভিতরে ঢুকা যাতে না হারাইতে পারে। ভাবি খাট ভাঙা আছে, সাবধান।
এত কথা কস কেন তুই?
ভাবির সাথে কম না কার সাথে কম? তোর সাথে কম।
চুপ থাক, সবসময় বেশি কথা কস।
এক বাইরের বউ মানে দুই বাইরের বউ।
ভাবি শোনেন, আমগো ভাই তো অনেক ভালো মানুষ, ভাইয়ের দেখে শুনে রাখেন, কারণ ভাইয়ের ভালোবাসা পায়া আবার আম করে ভুলে যায় না।
হ্যাঁ এত কথা কস। এই শোন, ভাবি যে আজকে একটা গ্যারান, এই গ্যারানটা আজকে আমি নেব।
ইস ভাবি যে একটা জ্ঞান, তোর কি মাইয়া মানুষের জ্ঞান শরীর থেকে এখন যাইবো না?
এই যাবো কেমন, নতুন নতুন বিয়ে এক সপ্তাহ তুই গ্যারানই থাকবো।
আরে ভাবি আজকে আমাদের ঘরে আজকে আসলো, আর তুই এখনই এসব কথা বলতেছস।
হ্যাঁ তুই কথা, আমি একটু ভাবির সাথে কথা বলি। ভাবি মনে করো যে ভাই তো তোমার বিয়ে করে আনছে, ভাই রাত্রে এক দিয়া দিলাম আর সারাদিন তুমি আমার।
ইস যেভাবে কইতাছস মনে হয় ভাবি তোর একাই, ভাবি আমার কেউ না, ভাবি সারা রাত ভাইয়ের সাথে থাকবো, সারাদিন আমার সাথে থাকবো।
তাহলে আমার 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 নাই,
কেন তুই কি মাইয়া মানুষ যে ভাবি তোর সময় দিব?
তা আমার সময় দেবো না। কথা আছে না, এক বাইরের বউ মানে সব বাইরেই বউ।
ইস আইছে একবার বউ মানে সব বউ।
আমি একটু আগে দেখি।
আরে
আচ্ছা শোন, ওই যে টেবিলে যে দুধ রাখা ছিল আনছিস?
আরে তোরা কি করতেছস ভাইরা?
এই আরেকটা কথা কই,
আরে বিড়াল মারতে হইব না, দুধ না রাখলে বিড়াল মারবি কেমন?
দেখে তো ভাবির সাথে কথা আছে।
বয় ওখানে বয়, ওই পাশে বয়। এই তোরা যে এই বউডারে নিয়ে একেবারে ঝালাফালা করে হালাইতেছস, আমার মেয়ে কিছু রাখছস? বাইরা।
আরে দুলা ভাই ভাবির একটু বুঝাইতাছি,
আরে বাইরে তোরা,
দেখ তো।
রাত অনেক হয়েছে, বাইরে।
দুলা ভাই আমাদের কিন্তু ভাবি, আমরা একটু ভালো মতো মন ভরে দেখি।
আরে শালা তোমার বিয়ে করাবো তখন মন ভরে থেকো, যা বাইরা। আরে যে শালি, তোমার যখন বিয়া দেবো তোমার জামাই মন ভরে তুমি দেখো, এখন আর ভাবির দেখা লাগবে না, বাইরে।
দুলা ভাই আমি থাকি,
তোর এখানে থাকা যাবে আজকে?
আমি থাকলে আমি একটু শিখাই দিব।
বাসর ঘরে বিড়াল মারবে, তুই বিয়ার আগে শিখিয়ে দিবি, কাপ্তান শিখছাস, বাইরে। আর আমি দেখছেন কত বুদ্ধি, যা। কি শালা বাবু, রুমটা তো একবার ফাঁকা করে দিলাম, বকশিস কি দিবা নাকি বকশিস লয়ে এলাম?
আচ্ছা দুলাভাই, সময় মতো দেব।
ইয়ো শালার বউ, এদিকে দেখো, এই বুড়িয়াকে দেখো, এই যে আমার শালা কিন্তু একেবারে ছোট লাজুক, বুঝতে পেরেছো? যা কিছু করো একটু সাবধানে কইরো। আর এই যে ছোট মানুষের ওই জিনিসটাও যদি ছোট হয় টেনশন করিও না, বড়র ব্যবস্থা আছে, বুঝতে পেরেছো? খালি টুক করে আমাকে একটু ডাক দিও, তাহলেই হয়ে যাবে। এ শালা বাবু নে, বাসর ঘরে বিড়ালটা ঠিক মতো মারিস, আর তুই যদি না মারতে পারোস আমারে ডাক দিস, বিড়াল আমি মেরে দিয়ে যাবো নে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জানো, মনে মনে একটাই স্বপ্ন দেখতাম, কবে আমার ঘরে উঁচু লম্বা পরীর মতো দেখতে একটা বউ আসবে। মনে মনে যা ভাবতাম আজকে তাই পাইলাম। জানো, আমার মনে মনে এই আশা ছিল আমার বউ হবে 8-10টা গ্রামের সুন্দরী বউ, যাকে দেখে সবাই বলবে ওই দেখ পারভেজের বউ পরি যাচ্ছে। আসলে তোমাকে পরীর সাথে তুলনা করে ভুল করছি না, কারণ তুমি পরীর চেয়ে অনেক সুন্দর। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমি এতক্ষণ ধরে একাই বকবক করে যাচ্ছি, তুমি কিছু বলছো না কেন? আমাকে কি তোমার পছন্দ হয়নি?
এগুলো আপনি কি বলতেছেন? আপনি আমার পছন্দ হবে না কেন? আপনি জানেন না যে মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না।
মাশাআল্লাহ, বিশ্বাস করো তুমি যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর তোমার কণ্ঠটা। আসলে তোমাকে দেখার পর আমি তোমার প্রেমে পড়িনি, তোমার কণ্ঠেরও প্রেমে পড়েছি। মনে হচ্ছে আমার পাশে কোকিল বসে কু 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 এরম করে ডাকছে। জানো, সেই ছোট্টবেলার যে সাধনা, যে আমার বউ কোকিলের মতো আমাকে ডাকবে, কোকিলের মতো আমাকে গান শোনাবে, আজকে মনে হয় সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
দেখেন, আপনি কিন্তু একটু বাড়িয়েই বলতেছেন।
মোটেও বানিয়ে বলছি না, দেখো বরঞ্চ তোমার আমি যে প্রশংসা করছি খুব কম হচ্ছে, কারণ তুমি প্রশংসার অনেক উপরে।
আচ্ছা, সারা রাত কি এভাবে গল্প করে কাটাই দেবেন? আমি শুনছি আজকে মেয়েকে প্রথম বাসর রাত।
বুঝতে পেরেছি। আসলে কি জানো, তোমাকে দেখার পর মানে আমার আর সেন্স নেই যে আজকে আমাদের বাসর রাত। আর তাছাড়া নানি দাদির মুখে শুনেছি যে বাসর রাত্রে যদি বিড়াল না মারতে পারি আর জীবনে পারবো না। বিশ্বাস করো, তোমাকে দেখার পর থেকে আমারও মন চাচ্ছে কখন তোমাকে আদর করব, কখন তোমাকে কাছে পাবো।
বিশ্বাস করো, তোমার সাথে বাসর করার পরে এত সুখ, এত শান্তি আমি আমার জীবনে কখনো পাইনি। জানো, আমি আমার জীবনে কোনোদিন কোনো নারীর কাছে যাইনি, কিন্তু তোমার কাছে গিয়ে আমার মনে হলো যে এটাকেই বলে পবিত্র ভালোবাসা, এটাকেই বলে স্বামী স্ত্রীর পবিত্র মিলন। তবে আমি জানি না আমি কেন এত সুখ পেলাম।
আমি জানি।
সত্যি তুমি জানো?
হ্যাঁ আমি জানি।
আচ্ছা বলো তাহলে।
কারণ কি জানেন, আপনি কোনো মায়ের কাছে যান নাই আর আমিও কোনো পুরুষের কাছে যাইনি, এর জন্য আমার স্বামী স্ত্রী মিলনে এত সুখ পাইছি।
হতেও পারে, কিন্তু ছোটবেলা থেকে আমি মনে মনে এটাই ছিলাম যে আমি যদি কোনো মেয়েকে স্পর্শ করি বিয়ে করেই করব।
দেখেন স্যার, অনেক কথা বলছেন, এখনো ওয়াশরুমে চলেন, দুইজনের ওয়াশরুমে থেকে ঘুরে আসি।
আর একবার।
হ্যাঁ।
ঠিক আছে চলো।